আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইরান ইসরায়েল যুদ্ধে আমরা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো দেখছি যে ইসরায়েলকে ইরান জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, তামা তামা করে দিচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু দেখছি। বাট বাস্তবতা হচ্ছে ইরানের ফায়ার করা 100টা মিসাইলের মধ্যে মাত্র 5টা থেকে 7টা মিসাইল বা বড় জোর 10টা মিসাইল হয়তো ইসরায়েল এসে ল্যান্ড করে, এবং সেগুলো খুব বেশি ক্ষয়ক্ষতি ইসরায়েলের খুব বেশি করতে পারছে না। কিছু কিছু জায়গায় হয়তো কয়েকটা কয়েকটা বড় বড় মিসাইল পড়েছে, হাইপারসনিক মিসাইল যেগুলো। কিন্তু ইসরায়েল কিন্তু ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি করে ফেলছে। আপনারা জানেন যে মোসাদের গুপ্ত হত্যার মাধ্যমে ইরানের অলরেডি 20 থেকে 30 জন পরমাণু বিজ্ঞানী সহ বড় বড় সিনিয়র জেনারেলদেরকে হত্যা করা হয়েছে। এছাড়াও ইসরায়েল কন্টিনিউ বিমান হামলার মাধ্যমে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি করে চলছে, রাষ্ট্রীয় বড় বড় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিচ্ছে। তো ফেসবুকে এবং আমাদের মিডিয়াতে আমরা যেটা দেখি যে ইরান অনেক কিছু করে ফেলছে, বাট বাস্তবতা কিন্তু ভিন্ন। ভিউয়ার্স, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ইরান কিন্তু পুরো আমেরিকান সাম্রাজ্যের সাথে, পুরো পশ্চিমা বিশ্বের সাথে লড়াই করছে। It's not only Israel, একটা ছোট দেশের সাথে ইরান পারছে না, ব্যাপারটা এমন না। আমি একটা ভিডিওতে বলেছি যে America is a big Israel and Israel is a little America. এটা আপনারা অলরেডি জানেন যে আমেরিকা হচ্ছে একটা বড় ইসরায়েল আর ইসরায়েল হচ্ছে একটা ছোট আমেরিকা। সো মেইনলি ইরান পুরো আমেরিকান এম্পায়ারের সাথে, পুরো নেটোর সাথে, ইভেন আমাদের মুসলিম বিশ্বের কিছু কিছু দেশের সাথে ইরান যুদ্ধ করছে। ইরান যখন মিসাইলগুলো ফায়ার করে তখন ইরাকে অবস্থিত আমেরিকান বাহিনী সেটাকে প্রথম প্রতিহত করার চেষ্টা করে, তারপরে জর্ডান সেটাকে প্রতিহত করার চেষ্টা করে। 10টা মিসাইলের মধ্যে 2টা মিসাইল যদি ইরাকের মার্কিন বাহিনী প্রতিহত করে তাহলে থাকে 8টা, 8টার মধ্যে জর্ডান যদি আরও 2টা করে তাহলে থাকে 6টা, 6টার মধ্যে আপনার ভূমধ্যসাগর থেকে আমেরিকান যুদ্ধজাহাজ থেকে আরও মিসাইল মেরে সেগুলোকে ভূপাতিত করা হয়, যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ থেকে মিসাইল মেরে সেগুলোকে ভূপাতিত করা হয়, ফ্রান্সের বিমান ঘাঁটি নৌঘাঁটি থেকে যুদ্ধজাহাজ থেকে এগুলোকে ভূপাতিত করা হয়। তারপরে 10টা মিসাইলের মধ্যে বড় জোর 3টা থেকে 4টা মিসাইল ইসরায়েলে গিয়ে পৌঁছায়। তার মধ্যে Iron Dome, Arrow 3, Arrow 2 যেসব প্রতিরক্ষা ব্যবস্থা আছে, ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবস্থা আছে, এগুলোর মাধ্যমে সেই 4টা থেকে ধরেন 3টাকে ধ্বংস করে দেওয়া হয়, মাত্র একটা মিসাইল গিয়ে ইসরায়েলে পড়ে। এটা হচ্ছে বাস্তবতা। তাহলে বুঝতেই পারছেন যে ইরান পুরো আমেরিকান এম্পায়ারের সাথে যুদ্ধ করছে, ঠিক আছে? সো এটা আসলে বাস্তবতা এবং ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। কম্প্যারিজন যদি করি যে ইসরায়েলের তুলনায় ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। সো আমাদের সোশ্যাল মিডিয়ার এবং আমাদের মেইন স্ট্রিম কিছু মিডিয়ার নিউজ দেখে আসলে বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই যে ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে, হ্যান করে দিচ্ছে, ত্যান করে দিচ্ছে। রিয়েলিটি এটাই, এটাই আসলে রূঢ় বাস্তবতা, ঠিক আছে? Thank you so much. আপনারা কী মনে করছেন সেটা কমেন্ট জানান।